আসসালামু আলাইকুম সম্মানিত এভরিবডি, আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা সবাই একটা কথা জিজ্ঞেস করেন যে আপনারা RGGL কীভাবে খাবেন, ঠিক আছে? RGGL হচ্ছে মাশরুম পাউডার, DXN মাশরুম পাউডার, এটা RGGL আকারে পাই। তো RGGL আপনি যে কোনোভাবে খেতে পারেন। এই যে দেখেন, এটা হইতেছে কফি, বুঝছেন? এই কফির সাথে মিক্স করে আমি RGGL খাইতেছি। এটা হইতেছে আপনার ঝেমুকা কফি আর সাথে হচ্ছে RGGL। আপনাদের যাদের মাইগ্রেনের সমস্যা আছে না, তাদের জন্য ভালো কাজ করে। তারপরে যাদের আপনার অ্যালার্জির সমস্যা আছে, শরীরের শক্তি কম, এনার্জি কম এবং শরীরটা দুর্বল লাগে প্রচুর, তাই না? আর তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট একটা প্রোডাক্ট। ওকে, সবাই এটা কন্টিনিউ করতে পারেন, অনেক ভালো কাজ করবে। হ্যাঁ, সবাই খাবেন। বিজনেস করতে হলে খেতে হবে, বেশি বেশি খাবেন, ভালো বিজনেস হবে। যত খাবেন তত বিজনেস হবে, কারণ যখন আপনি খাবেন তখন শরীরে আপনার এনার্জি আসবে, ওই এনার্জিকে কাজে লাগিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। আলহামদুলিল্লাহ অসংখ্য বিজনেস পার্টনার নতুন জয়েন করতেছে, অসংখ্য বিজনেস পার্টনারের সাথে নতুন নতুন কথা হচ্ছে, নতুনভাবে কাজ চলতেছে, এভাবে এগিয়ে যাইতেছি। আশা করতেছি অনেক ভালো একটা বিজনেস হবে, আর সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করতেছি। হ্যাঁ, ইনশাল্লাহ আপনিও কাজ করতে পারেন, আপনারাও কাজ করতে পারেন, প্রত্যেকটা ব্যক্তি। আমরা সবাই একসাথে এখান থেকে সফলতা অর্জন করব, এখান থেকে সাকসেস হব, সেই প্রত্যাশায় আমরা সবাই কাজ করতেছি। হ্যাঁ, সবাই কাজ করেন মনোযোগ সহকারে। সকলের সফলতা ও সুস্বাস্থ্য কামনা করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, DXN সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।